কাশ্মীরের এই টানেলটা 9 কিলোমিটার এশিয়া।
কাশ্মীর যাওয়ার পথে বানিহালে স্টে করলাম। সকাল 8টায় নাগাদ বেরিয়েছিলাম। এদের অবস্থা খারাপ। এখন বাজে 12টা 10, তাই একটু খাবার জন্য এসেছি। তো এখানে পরোটাটা খুব সুন্দর লাগছে। এই যে একটু নাস্তা, এরা খাবে না বলছে, শরীরটা খুব খারাপ করেছে। তো কিছুটা রাস্তা চলে এসেছি, 80% নাকি 80% রাস্তা চলে এসেছি, রাস্তা বাকি আছে একটু।
इनको थोड़ा प्रॉब्लम हो रहा है, गाड़ी में चढ़ के आया ना थोड़ा।
ওকে, তাহলে পরে কথা বলছি।
গুড মর্নিং বন্ধুরা, শ্রেয়সী লাইফস্টাইলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমরা বেরিয়ে যাচ্ছি কাশ্মীরের উদ্দেশ্যে। আর এই যে ওষুধ খেতে গিয়ে বমি করে, মুখ দেখাবে না, লজ্জা পাচ্ছে। আজকে কালবো দেখেছে কি পরিমাণে জ্বালায়।
ওটা শ্রেয়সী লাইফস্টাইল আর শ্রেয়সী বমি স্টাইল, শুধু বমি পারলে বমি।
হ্যাঁ সত্যি তাই, ওষুধ খেতে কেউ বমি করে সত্যি বাবা, মুখ দেখাবে না। আমরা এখন বাজে 8টা, চেক আউট করে বেরিয়ে যাব। নমস্কার বৈষ্ণব দেবী, চললাম এবার আমরা। চেক আউট করে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। ওই যে আমাদের গাড়ি চলে এসেছে। এই যে বমি বুড়ি আমাদের এখানে দাঁড়িয়ে আছে, ওর নাম আজ থেকে বমি বুড়ি। কালি সব আমাদের লাগেজ নিয়ে দাঁড়িয়ে আছে।
আমরা রেডি, अभी तो एडवेंचर्स बाकी है।
কাশ্মীর চলো ভাই কাশ্মীর। তো এখন বাজে 8:19, 8:18 নাগাদ আমাদের গাড়ি ছাড়লো। এবার দেখা যাক কতক্ষণে আমরা পৌঁছাই কাশ্মীর। কাশ্মীর এই টানেলটা 9 কিলোমিটার, এশিয়ার সব থেকে বড় টানেল।
ध्यान में रखना, इधर पता क्या है, इधर चीड़ ज्यादा होता है श्रीनगर में, कहीं पे भी रोड पे मिलेगी आपको।
আমরা গাড়িতে উঠেছিলাম 8টায়, এখন বাজে 1:46,
আমারে আর পারছে না।
1:45। তো আমাদের হোটেল একদম ডাল লেকের পাশে। এরা মাঝে খাওয়া দাওয়া করেছিল, কিন্তু আমি আর মাম্মাম কিচ্ছু খাইনি।
সুন্দর হোটেলটা।
আমার এত কোমর ঘাড় সব ব্যথা করছে, প্রচন্ড কষ্ট হয়েছে আজকে।
আমার এরম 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 লব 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 করছে।
তো এখন একটু ভালো লাগছে, ফ্রেশ লাগছে। ওদিকে যাচ্ছে হোটেলের কাছে।
কোথায় হোটেল? হেঁটেই যাচ্ছি তো, হেঁটেই যাচ্ছি।
খিদে পেটে ছুঁচো দৌড়াচ্ছে।
বাবা
এই দেখুন সামনে ডাল লেক।
কি করছিস?
মাম্মাম ডাল লেক।
কি সুন্দর,
এতদিন ছবিতেই দেখতাম, ফোনেই দেখতাম, এবার আমরা চোখের সামনে দেখছি।
এটা চোখের সামনে দেখছি।
ও কি ভালো লাগছে।
ভয় পেয়ে গেছি, ঢুকে না পড়ে যায় আবার। ডাল লেকের সামনে আমাদের হোটেল, কি ভালো।
আমরা এখন হেঁটে যাচ্ছি, হেঁটে যাচ্ছি, হেঁটে যাচ্ছি।
ওরা এগিয়েও গেছে আজকে
না আজকে ডাল লেক না,
তো।
আজকে রেস্ট করবে, বিকেলে ঘুরবো হেঁটে হেঁটে।
বাবারে
ওরা কোথায় চলে গেছে, আমরা তো হাঁটতেই পারছি না।
না,
বাবা, হেঁটে যাচ্ছি তো হেঁটেই যাচ্ছি,
কোথায় হোটেল?
হোটেল আর খুঁজে পাচ্ছি না। এই যে শেষ পর্যন্ত হোটেলে এসে পৌঁছালাম। কি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।